তো গাইস, অমিতাভ বচ্চনের উপরে অভিযোগ আছে, ঠিক আছে? ইয়েস, এক ভক্তের অভিযোগ আছে অমিতাভ বচ্চনের থেকে। তো ব্যাপারটা হচ্ছে, অমিতাভ বচ্চন নানা সময় তার ছেলের সবসময় প্রশংসা করে, ঠিক আছে? নয় কোনো ইন্টারভিউয়ের মাধ্যমে বা কখনো টুইটের মাধ্যমে সে তার ছেলের প্রশংসা করে, মানে অভিষেক বচ্চনের প্রশংসা করে, ঠিক আছে? তো তেমনই যখন তার কোনো সিনেমা বেরোয় বা তার কোনো অভিনয় ভালো লাগে, তখন সে অভিষেক বচ্চনকে নিয়ে টুইট করে দেয় একটা, যে আমার ছেলে হেভি করেছে বা সে ডে বাই ডে ভালো অ্যাক্টার হয়ে উঠছে, এগুলো ইন্টারভিউর মাধ্যমে বলে থাকে, ঠিক আছে? তো সেখানেই অমিতাভ আরও একটা কাজ নিয়ে, অভিষেক বচ্চনের একটা কাজ নিয়ে টুইট করেছিল, ঠিক আছে, প্রশংসা করেছিল টুইটারে। তো সেখানেই এক ভক্ত বা এক দর্শক সেই পোস্টে নিজে নিজে কমেন্ট করে যে আচ্ছা তুমি তো খালি তোমার ছেলের প্রশংসা করে বেড়াও, ঠিক আছে, এদিক ওদিক ইন্টারভিউতে বা টুইটার মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে তুমি তোমার ছেলের প্রশংসা করো, ঠিক আছে, সেটা না হয় মানলাম, আর তুমি তোমার বৌমা বা বউয়ের প্রশংসা কেন করো না? মানে তুমি তোমার পুত্রবধূ মানে ঐশ্বর্য রায় আর তোমার বউ মানে জয়া বচ্চনের প্রশংসা কেন করো না? খালি ছেলেরই ঢোল পেটাও কেন? তারাও তো অনেক কিছু অ্যাচিভ করেছে লাইফে, তাই না? ঐশ্বর্য রায় তো কম কিছু অ্যাচিভ করেনি, তো তাদের কেন কোনো প্রশংসা করো না তোমরা? বা কোথাও কোনো দিনও বার্থডে উইশ করো না, এই ধরনের মন্তব্য, ঠিক আছে? তাদেরকে নিয়ে তো কোনোদিন কোনো কিছু লেখালেখি করো না তুমি, খালি অভিষেককে নিয়ে লেখালেখি করো তুমি কেন? ওয়াই এতটা হিপোক্রিট কেন তুমি? এত হিপোক্রেসি কেন? এমনটাই কোশ্চেন করেছে, ঠিক আছে? তো গাইস, অমিতাভ বচ্চন কিন্তু সেটা রিপ্লাই করেছে, বুঝতে পারছো? ইয়েস, সে কিন্তু তাকে খালি হাত যেতে দেয়নি, মন ভরে দিয়েছে তার, ঠিক আছে? তো অমিতাভ বচ্চন সেখানে রিপ্লাই করেছে, দেখো আমি তাদেরও প্রশংসা করি, ঠিক আছে, আমি আমার বউ বা বৌমারও প্রশংসা করি, কিন্তু মনে মনে আমি তাদের প্রশংসা মনে মনে করি, লোক দেখিয়ে করি না। আমি তাদের প্রশংসা মনে মনে করি, লোক দেখিয়ে করি না।
আমি নারীদের সম্মান করি, ঠিক আছে, এমনটাই সে লিখেছে। এবার আমার ঠিক কেমন লাগলো, ঠিক আছে, উত্তরটা ঠিক আমার ভালো লাগে না ভাই। এখানে লজিকটা কোথায়, লজিক কোথায় গেল? এখানে তুমি হিপোক্রিট হয়ে গেলে, তাই না? ছেলের বেলায় তুমি প্রশংসা করছো টুইটারে এসে বা নানা ইন্টারভিউতে গিয়ে তুমি প্রশংসা করছো, লেখালেখি করছো, সোশ্যাল মিডিয়াতে লিখছো, আর বউয়েদের বেলায়, I mean তোমার ওয়াইফ আর পুত্রবধূর বেলায় ভাই তুমি মনে মনে প্রশংসা করে দিচ্ছ। হেভি তো হেভি, ঠিক আছে, আমার মানে কোনো লজিক নেই, ঠিক আছে, এই কথাটা তেমনটাই লিখেছে যে আমি তাদের মনে মনে প্রশংসা করি বা তাদের সম্মান করি। আর ছেলেরও ভাই মনে মনেই সম্মান করো না, ছেলেকেও মনে মনেই প্রশংসা করো, লেখার দরকারটা কি, তাই না? এখানে তো সেটাই তো ভাই রেজাল্ট হচ্ছে, তাই না? যে ভাই তুমি যখন বলছো মনে মনে করো তুমি, তো ছেলের বেলা তো ভাই মনে মনে করো, লেখার কি আছে, তাই না? এমনটাই তো দাঁড়াচ্ছে, তাই না? তুমি যদি হিপোক্রিট না হয়ে থাকো তাহলে ভাই এমনটাই করো। এই উত্তরটার কোনো লজিক খুঁজে পেলাম না আমি, ঠিক আছে। তো আমার তো ভাই খুব হিপোক্রিট লেগেছে এই ব্যাপারটা। আমি যেটা বলছি, এবার থেকে ভাই মনে মনে প্রশংসা করো, ঠিক আছে। এটা কী ধরনের উত্তর, I don't know, I don't know, কুছ ভি কুছ ভি বলতেই পারতো ভাই, ভালো লাগে না তাদের করতে, এইভাবে বলার কী আছে? এতে তো কোনো লজিকই খুঁজে পেলাম না আমি, ঠিক আছে। আগে তোমরা যদি লজিক খুঁজে পাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এটা কী ধরনের ভাই, ঘরের মেয়েদের বেলায় প্রশংসা করছো না তুমি, লেখালেখি কিছু করছো না, ঠিক আছে, উইশ করা বা কিছুই করছো না, ছেলেবেলায় টুইট করছো, অনেক কিছু করছো, আর তারা কি কিছু ছেড়ে নেই লাইফে? ঐশ্বর্য রায় কি লাইফে কিছু ছেড়ে নেই? জয়া বচ্চন কি লাইফে কিছু ছেড়ে নেই? বা তাদেরকে নিয়ে কি কিছু লেখা থাকে না? সত্যি ভাই ওই ভক্তটা কিন্তু ভাই লজিক্যাল কোশ্চেন ছিল, ঠিক আছে। এবার একটা লজিক্যাল কোশ্চেনে খুবই ইলজিক্যাল আনসার দিয়েছে অমিতাভ বচ্চন, বলিউডের শাহেনশাহ। শাহেনশাহ থেকে বা অমিতাভ বচ্চনের থেকে ভাই এরকম উত্তরের আশা করা যায় না, ঠিক আছে। আর সে দিয়ে দিয়েছে, আমার তো ভাই পছন্দ হয় না, আমার খুবই ইলজিক্যাল লেগেছে। বাকি তোমাদের কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই comment, like, comment, share, subscribe. তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye. <laughs>